আমার বরের জন্মদিন উপলক্ষে তার থেকে ট্রিট নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম everyone, this is Liza from my page life style of Liza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বরের বার্থডে ছিল, তো বার্থডেতে ওনাকে আমি ছোট করে একটু সারপ্রাইজ করলাম। আর সারপ্রাইজ করার জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলাম। সেখানে গিয়ে তো আমরা সবাই মিলে কেক কাটলাম। সবাই বলতে তো আমি, আমার ছোট বোন আর উনি ছিল, আর কেউ ছিল না। তো সবাই মিলে কেক কাটলাম, দেন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম। আর আমি তাকে সারপ্রাইজ দিলাম, সে তো আমাকে অবশ্যই ট্রিট দিতে হবে, তাই না? তার থেকে তো ট্রিট আমার নিতেই হবে। আর এজন্যই চলে আসলাম কলেজ গেটে। কলেজ গেটের একটা সুন্দর রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই তো এসে হচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্টে ঢোকার। অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। আর যে কোনো রেস্টুরেন্টে আমি যাওয়ার আগে এটাই আগে দেখি যে ওখানে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো কি না। সত্যি বলতে যে কোনো জায়গায় গেলে ছবি তোলা, ভিডিও করা এগুলাই আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো রেস্টুরেন্টের সামনে এমনকি ভিতরে অনেক অনেক বেশি সুন্দর ছিল। অনেক সুন্দর সুন্দর কিছু ফটো এমনকি ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে ওনাকে নিয়ে একটু গল্প করতেছিলাম দুজন মিলে। আর এই তো আমরা একটা সেট মেনু অর্ডার দিয়েছিলাম, আমাদের খাবারটাও চলে এসেছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর সবাই মিলে এইভাবে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটানো অনেক অনেক বেশি ভালো লাগে। যে কোনো কিছুই হোক না কেন, ম্যারেজ ডে এমনকি বার্থডে, যে কোনো কিছুতেই ছোট ছোট এই আয়োজনগুলো অনেক অনেক বেশি ভালো লাগে। কিছু সময় সময় কাটানো হলো, গল্প আড্ডা সব কিছু মিলে অনেক অনেক সুন্দর কিছু সময় কাটে। আর এই তো আমরা এখন হচ্ছে তিনজনই খাবারটা খাচ্ছিলাম। এখানে সে হচ্ছে আমাকে কিছু ভিডিও করে দিচ্ছিল। সে কিন্তু ছবি তোলা, ভিডিও করা এগুলোতে অনেক অনেক বেশি এক্সপার্ট। অনেক সুন্দর সুন্দর ছবি তোলে। অনেক অনেক বেশি thank you এত সুন্দর করে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য তোমাকে। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এই তো এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.